আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা ইফতার মাহফিলের ব্যানার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো বর্তমান সবাই রমজান মাস চলছে ভিউয়ার্স, আর রমজান মাসে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইফতার দোয়া মাহফিল করে থাকি। তো এদের একটা ব্যানারের প্রয়োজন হয় যে কোনো ইফতার মাহফিলে। আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এদের একটা ইফতার মাহফিলের ব্যানার ডিজাইন করবেন। তো যদি আপনি এদের ব্যানার ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বেশ, এ ধরনের ব্যানার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PL file. তো পিক্সেল অ্যাপস এবং PL file download করার জন্য আপনি সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো বেশ, এখানে এই যে পিক্সেল অ্যাপসটা দেওয়া আছে আর এখানে PL ফাইলটা দেওয়া আছে। তো বেশ, PL ফাইলটা ডাউনলোড করার আগে আপনি জেনে নিন PL ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি PL ফাইলটা আনলক করে ডাউনলোড করতে হবে। তো আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি পাসওয়ার্ডটা দিতে হবে, দিয়ে এটাকে আনলক করতে হবে। তো পাসওয়ার্ডগুলো আপনি ভিডিও স্ক্রিন থেকে সংগ্রহ করে এখানে সাবমিট করে দিবেন। তো পাসওয়ার্ডগুলো দেওয়ার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে ব্যানার আর এগুলো হচ্ছে PL file. তো এখান থেকে যে কোনো একটা PL file আপনি ডাউনলোড করে নেবেন, এখানে দুইটা দেওয়া আছে। তো ডাউনলোড করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপরে যে ডাউনলোড এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ফোনে যেহেতু আছে আমি ডাউনলোড করতেছি না। আর আপনারা অনেকেরই ফোনে বা পিক্সেল অ্যাপসে PL file support করেন না, তো তার জন্য আপনি এই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে ইউজ করতে পারেন। এই পিক্সেল অ্যাপসে যে কোনো ধরনের কাস্টম ফন্ট এবং PL file সব কিছু সাপোর্ট করবে। আপনি এই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন যদি আপনার ফোনে এই PL ফাইলগুলো সাপোর্ট না করে। তারপর আপনার ফোন থেকে আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে PL ফাইলটা ডাউনলোড করছেন তো সেই PL ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PL file এখানে ক্লিক করবেন। তো আমার PL ফাইলটা এই জায়গায় রয়েছে আর আপনার PL ফাইলটা এই PLP এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি এই জায়গায় চলে আসবে আপনার PL ফাইলটা, অথবা আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে ডাউনলোড ফাইল এখানে ক্লিক করলে এই জায়গায় আপনার PL ফাইলগুলো চলে আসবে। এটা হচ্ছে আজকের ব্যানার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো বেশ, অলরেডি খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, আপনি তেমন কিছু এখান থেকে কাস্টমাইজ করেন না। আপনি এখান থেকে জাস্ট যে নাম এবং জায়গার নাম, স্থান, এরপর সময়, এগুলো আপনি চেঞ্জ করে নিলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তারপর আপনি চাইলে সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। তো চেঞ্জ করে আপনি এই অপশনে ক্লিক করবেন। তো ফার্স্টলি আপনি যদি চেঞ্জ করতে চান ডেট, এই যে ডেটটা আপনি চাইলে এটা লক খুলে দিবেন, খুলে এটার উপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি দিতে পারেন যেমন 25 রমজান, তারে কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে সাপোজ দেখানোর সাথে আমি এখান থেকে রেড দিলাম, স্থানটা দিয়ে দিচ্ছি। তো আপনি স্থানটা চেঞ্জ করে নিতে পারেন এবং নিচে দেখুন দেওয়া আছে আয়োজনে মেন্ডাতলা এলাকাবাসী এবং যুব সমাজ। তো আপনার ইফতার মাহফিলটা কে আয়োজন করতেছে তো আপনি সেটা এখানে নিচে দিয়ে দেন। তো আমি আপনাদের স্যাম্পল একটু দেখাই, তার জন্য আপনি অপশনে ক্লিক করবেন। তো এই যে আয়োজনে এখান থেকে লক্ষ্য করে দেবেন, তো এটার উপর ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি সম্পূর্ণ কেটে দেবেন। সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখানোর সব এখানে দিয়েছি অত্র এলাকাবাসী এবং যুব সমাজ। তো আপনি কারা এটা আয়োজন করছেন আপনি সেটা এখানে দিয়ে দেবেন, তারপর ওখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি চাইলে এটার কালার ফন্ট এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই কালার চেঞ্জ করে। তো আপনার ফোনে যদি কাস্টম ফন্ট থাকে আপনি এখান থেকে কাস্টম ফন্ট ইউজ করতে পারেন। তো আমি আর ইউজ করতেছি না, যেটা আছে সেটা ঠিক আছে। আর কালার যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি কালার অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন।
তো ভিউয়ার্স, এখান থেকে যে মেইন যে বিষয়গুলো এগুলো চেঞ্জ করা হয়ে গেছে, যেমন মেইন বিষয় হচ্ছে ডেট, তারপরে স্থান, তারপর আয়োজনে কারা আয়োজন করেছে, এগুলো হচ্ছে একটা ব্যানারের মেইন জিনিস। তো এগুলো চেঞ্জ করা হয়ে গেছে। তারপর আপনি আপনার ব্যানারটাকে আরেকটু ডিজাইন করার জন্য বা আরেকটু সুন্দর করার জন্য আপনি চাইলে এখানে আরেকটু পেনজি টেনজি চেঞ্জ করতে পারেন, ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি আপনাদেরকে একটু দেখাই। সাপোজ এখানে যে ইফতার মাহফিল দেওয়া আছে, এই পেনজিটাকে আপনি চেঞ্জ করে অন্য কোনো পেনজি আপনি এখানে ইনপুট করতে পারেন। তারপরে যেখানে যে পেনজিগুলো দেওয়া আছে আপনি চাইলে এগুলো থেকে এই যে এগুলোকে আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারেন। তো এই যে এগুলো রিমুভ হয়ে গেছে। তারপর আপনি চাইলে আপনার ফোন থেকে অন্য কোনো পেজ এখানে আপনি ইউজ করতে পারেন। তো আমি দেখাই আপনাদেরকে একটু ইউজ করে। তো এই যে আমি এখান থেকে আরও একটা পেজ আমি এখানে ইনপুট করে দিলাম। তারপর তো এইভাবে আপনার ফোন থেকে আপনার যদি ফোনে সুন্দর সুন্দর পিডিএ থাকে তাহলে আপনি এখানে ইনপুট করতে পারেন। তেমন পিএনজি টিএনজি ইউজ করার দরকার নাই, যেভাবে আছে সেভাবে সুন্দর আছে। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারেন। যদি আপনি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ এডিটর বা ডিজাইনার হন তাহলে এটাকে আরেকটু কাস্টমাইজ করতে পারেন, নাহলে আমি যেভাবে ডিজাইন করছি ওইভাবে ঠিক আছে, আপনি ওইভাবে রাখতে পারেন। তো বেশ, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো ডিজাইনটা সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপরে কাস্টম থেকে আপনি আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এ ধরনের একটা ইফতার মাহফিলের ব্যানার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর বেস্ট পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনি টানানি না আবার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই পাসওয়ার্ডগুলো খুঁজে পাবেন। কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।